মাত্র সেল দিচ্ছি 220 টাকা করে।
যেভাবে আমাদের অফিসে আসবেন, সাভার আশুলিয়া বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট রোড, বেস্ট ফার্মাসির সাথে সংলগ্ন stock lot seller. আপনারা যারা দোকান এবং হোলসেল ব্যবসা করেন, যারা মার্কেটে বিজনেস করেন, যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন ধরনের ব্যবসা করেন গার্মেন্টস পোশাক নিয়ে, আমাদের বাইং হাউস অফিসে এসে দেখতে পারেন বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায়। এখানে সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে হিউজ কালেকশন পাবেন আপনারা। বিভিন্ন ধরনের আইটেম দিয়ে আমরা এখানে সেল করে থাকি হোলসেল এবং রিজনেবল প্রাইসের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কুরিয়ার মাল পাঠিয়ে থাকি। নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা, এবং আপনারা যারা ভালো প্রোডাক্ট নিতে চান এখান থেকে আমাদের কাছে অনেক আইটেম পাবেন, বাচ্চাদের হতে শুরু করে লেডিস হতে শুরু।
ডিয়ার ভিউয়ার্স, আমার হাতে অলরেডি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেন্স শার্ট। বিভিন্ন রকমের কালার আছে, সাইজ আছে, বিভিন্ন রকমের ডিজাইন আছে। এই শার্টগুলো যারা দোকান এবং শোরুমে ব্যবসা করেন কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। প্রাইস তো বলে দিব এবং আপনার ভিডিওটি দেখুন, বিভিন্ন কালার আছে। তো আমি কিছু কালার স্যাম্পল থেকে দেখাবো আপনাদেরকে। শার্টের অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে এই শার্টগুলো কিন্তু দেখতে পারেন। তো আমি এই শার্টগুলো রেখে দিলাম, তো আমি কিছু স্যাম্পল বের করে দেখাই আপনাদেরকে। ডিয়ার ভিউয়ার্স, এটা আমার হাতে দেখেন, খুব চমৎকার অল ওভার প্রিন্টের মধ্যে কটন এবং চায়না ল্যাকড়া, বিভিন্ন রকমের স্টিচ কাপড়, চায়না এলাক্সের মধ্যে সুতি, বিভিন্ন রকমের মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে শার্টগুলো পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্টের মধ্যে এগুলো আপনার তিনটা সাইজ থাকবে, এম এল এক্সেল। বিভিন্ন রকমের এই শার্টের কিন্তু স্যাম্পল ডিজাইন কালার রয়েছে। এই শার্টগুলো কিন্তু অত্যন্ত হাই কোয়ালিটির একটা শার্ট। সো আমি এই শার্টগুলো দেখাই আপনাদেরকে আরেকটা কালার, খুবই ভালো মানের শার্ট। সো ভিউয়ার্স, এখানে এই যে দেখেন, এই যে আমার হাতে খুব সুন্দর এটা কাপড়টা দেখেন, খুব সফট, এটা ম্যাগনেট কাপড়ের মতো, কাপড়টা খুব ভালো ম্যাগনেট কাপড়। তো এইগুলো কিন্তু আপনার রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা কম দামে পেয়ে যাচ্ছেন। তো এই প্রোডাক্টটা আমরা মাত্র সেল দিচ্ছি 220 টাকা করে। শার্টগুলো যেখানে আপনার সেল করে পাইকারি যারা সেল করে 350 টাকা করে, এটা পাইকারি সেল হচ্ছে 350 টাকা করে। যে কোনো দোকান শপ থেকে আনতে পারবেন না। আমরা স্টকে প্রোডাক্ট কিনি বলে থাকি, তাই আমরা কমে দিতে পারছি। মাত্র আমরা 220 টাকা করে এই প্রোডাক্টটা সেল দিচ্ছি। সো যাদের ভালো কোয়ালিটির প্রিমিয়াম এক্সপোর্টের অরিজিনাল কোয়ালিটির ভালো শার্ট দরকার, সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই শার্টগুলো কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো ডিয়ার ভিউয়ার্স, আমি অনেকগুলো কালার আপনাদেরকে দেখাতে পারি না ভিডিও স্বল্পতার কারণে। আমাদের কাছে বিভিন্ন কালার রয়েছে, আপনারা ছবির মাধ্যমে দেখে নেবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বার আপনারা যোগাযোগ করে আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। অথবা বাংলাদেশে যারা বিভিন্ন দূর দূরান্তে বিভিন্ন জেলায় বসবাস করেন, ব্যবসা করে থাকেন, যারা আসতে পারেন না সময়ের অভাবের কারণে, তো আপনাদেরকে আমি বলবো যে আপনারা কুরিয়ারের মাধ্যমে আসতে পারেন। অথবা আপনি যদি চাচ্ছেন যে সরাসরি আসবেন, অবশ্যই আমাদের ঠিকানা দেওয়া আছে এখানে। আমাদের ঠিকানা হচ্ছে আশুলিয়া বাইপাইল বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসার সাথেই আমাদের অফিস। আপনি সোনিয়া মার্কেটে এসে দারুসুন্নাহ মডেল মাদ্রাসা যদি বলে দেন, অবশ্যই আপনাকে যে কেউ দেখিয়ে দেবে আমাদের শপটি। তো আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে ভালো থাকবেন সবাই।